আসসালামু আলাইকুম, welcome করছি সবাইকে Marium's Collection-এর পক্ষ থেকে। দেশ ও বিদেশে যে যেখানে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। গরমের জন্য কিন্তু ড্রেস এখনই নেওয়া শুরু হয়ে গিয়েছে। যারা গরমের ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন, খুবই আরামদায়ক এবং খুবই ফ্যাশনেবল। পুরোটা ড্রেসের মধ্যেই কাজ করা আছে। কালারটা হবে অ্যাশ কালারের মধ্যে জাম কালার, আর কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো পেয়ে যাবেন। নিচের প্যানেলটা পুরোটাতে কাজ করা আছে। আর এ হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এই ড্রেসগুলো খুবই কোয়ালিটিফুল, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর এ হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক বড় এবং খুবই সুন্দর। দুই পাশে খুব সুন্দর করে লেস করা থাকবে, চারোপাশে লেস করা থাকবে, এ পাশটাতেও লেস করা থাকবে। মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন এবং অনেক বড় ওড়না, খুবই ভালো সালোয়ারের কাপড় পেয়ে যাবেন। আর এই ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকায় আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি পেয়ে যাবেন। আর এ হচ্ছে আরেকটা ড্রেস, এটা হচ্ছে বুটিক্সের, পুরোটা বডিতে কাজ করা আছে। এই ড্রেসগুলো কিন্তু আপনারা বাহিরেও পরে যেতে পারবেন। আর কাপড়ের কোয়ালিটি খুবই ভালো পেয়ে যাবেন, খুবই ভালো। আর এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, নিচে থাকবে স্লিভসের কাপড়টা। যা যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এই হচ্ছে ড্রেসের ওড়নাটা, মাশাআল্লাহ অনেক বড় একটা নামাজি ওড়না। আর এই হচ্ছে ড্রেসের সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ অনেক বড় সালোয়ার কাপড় আপনারা পেয়ে যাবেন। আর এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা আপনারা এত সুন্দর একটি বুটিক্সের ড্রেস পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করে থাকি। আপনারা ড্রেস হাতে পেয়ে চেক করে দেন আপনারা টাকা পে করবেন। আমাদের ভিডিওতে অনেকগুলো ড্রেস আছে, পার্টি ড্রেস, নর্মাল ড্রেস, সবগুলো ড্রেসই কিন্তু খুবই ভালো এবং কোয়ালিটিফুল। আর এ হচ্ছে লোন, জমজম লোনের মধ্যে ড্রেসের ডিজাইনটা এবং কালার মাশাআল্লাহ কি পরিমাণে যে সুন্দর লাগছে। নেক থেকে নিয়ে ফুল ড্রেসের ডিজাইনটা এই, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এ হচ্ছে ব্যাক পার্ট। ড্রেসের ব্যাক পার্টটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, জলছাপ দেয়া আছে।
ফুল বডিতে কিন্তু প্রিন্ট করা আছে। আর নিচের প্যানেলে থাকবে স্লিভসের কাপড়টা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার কম্বিনেশন, জাম কালারের মধ্যে সাদার কম্বিনেশন, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এ হচ্ছে ড্রেসটার ওড়না, মাশাআল্লাহ কি যে সুন্দর এই ওড়নাটা, দেখে বুঝতে পারছেন খুব সুন্দর কালার কম্বিনেশন, অনেক সুন্দর ওড়নাটা, নামাজি ওড়না। প্রত্যেকটা ড্রেসের সাথে নামাজি ওড়না পেয়ে যাবেন। আর এ হচ্ছে ড্রেসের সালোয়ারের কাপড়টা, সালোয়ার কাপড়টাও জাম কালারের মধ্যে হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়, খুবই ভালো জমজম ড্রেসের। এই ড্রেসটার প্রাইস থাকছে হচ্ছে গিয়ে এক হাজার টাকা। এক হাজার টাকায় আপনারা এত সুন্দর এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন। যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এ হচ্ছে আরেকটা ড্রেস, মাশাআল্লাহ এই ড্রেসটাও অনেক সুন্দর। এ হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ডিজাইনটা দেখতেই পাচ্ছেন জাম বেগুনি কালারের মধ্যে হবে, গাঢ় বেগুনি কালারের মধ্যে হবে এই ড্রেসটা। ড্রেসটার মাশাআল্লাহ খুব সুন্দর ডিজাইনটা, নিচের প্যানেলটা কত বড়, অনেক সুন্দর লাগছে। আর এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে স্লিভসের কাপড়, ব্যাক পার্টটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, নিচে প্যানেলটা পুরোটা জুড়ে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। এসব ড্রেস আসলে পরলে যে কি পরিমাণে সুন্দর লাগে সেটা আসলে না হাতে পেলে বুঝতে পারবেন না যে কতটা সুন্দর এবং কতটা কোয়ালিটিফুল আর আরামদায়ক। কালার কম্বিনেশন মাশাআল্লাহ খুবই সুন্দর। ওড়নাটা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর পাড়গুলো এবং দুই পাশের আঁচল খুব সুন্দর। এই জমজমগুলো যে কি পরিমাণে সেল হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক সেল হয়েছে। আর এ হচ্ছে সালোয়ারের কাপড়টা বেগুনি কালার মধ্যে খুবই সুন্দর। প্রত্যেকটা জমজমের প্রাইস থাকছে এক হাজার টাকা। এক হাজার টাকা ঘরে বসে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।